সাবধান, মানিব্যাগে এই জিনিসগুলো থাকলে ঋণের জালে জড়িয়ে পড়বেন। সকলেই নিজের পছন্দ, সামর্থ্য বা ফ্যাশন অনুযায়ী মানিব্যাগ ব্যবহার করেন, কিন্তু তাতে সমৃদ্ধশালী করতে সামান্য কাজগুলো অনেকেই করেন না। কয়েকটি জিনিস মানিব্যাগ থেকে সরালেই জীবনে আর্থিক সমৃদ্ধি আসবে। বাস্তু অনুযায়ী পার্সে কী রাখা উচিত আর কী রাখা উচিত নয় তা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমরা অনেকেই পার্সে ঈশ্বরের ছবি রাখি, মনে করি এই ছবি আমাদের রাস্তাঘাটে বিপদ আপদ থেকে উদ্ধার করবে, কিন্তু বাস্তু বলছে অন্য কথা। মানিব্যাগে কখনোই ঠাকুরের ছবি রাখা উচিত নয়। মানিব্যাগ, পার্স, ওয়ালেট, যে যাই আমরা বলি না কেন, টাকা রাখার ব্যাগটি খালি দেখতে চান না কেউই। কিন্তু সবাই পার্সে কি আর যথেষ্ট টাকা থাকে? কখনো পার্সে টাকা বেশি থাকে, কখনো কম থাকে, কখনোই তার সমান তালে চলে না। ইচ্ছে থাকলেও মানিব্যাগ ভরিয়ে রাখার সামর্থ্য থাকে না সবার। আমরা জানি যে ঘরে কিছু বাস্তুবিধি মেনে চললে তার শুভ ফল পাওয়া যায়, কিন্তু একাধিক বাস্তু আচার অনুসরণ করা যায় মানিব্যাগের ক্ষেত্রেও। আর তা করলে মানিব্যাগ টাকায় ভরে উঠতে সময় লাগবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কোন কোন জিনিস আছে যেগুলো মানিব্যাগে রাখলে পার্স টাকায় ভরে উঠবে, আবার এমন কোন কোন জিনিস আছে যেগুলো পার্সে রাখলে আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। দেখে নিন ঋণ থেকে বাঁচতে কোন কোন জিনিস কখনোই মানিব্যাগে রাখা চলবে না। আমরা অনেকেই পার্সে ঈশ্বরের ছবি রাখি। আমরা মনে করি যে এই ছবি আমাদের বিভিন্ন বিপদ আপদ থেকে উদ্ধার করবে, কিন্তু মানিব্যাগে কখনোই ঠাকুরের ছবি রাখা উচিত নয়। যদি নেহাতি ঈশ্বর বা ধর্ম সংজলিত কিছু পার্সে রাখতে হয় তাহলে কোনো ঈশ্বরের যন্ত্র রাখতে পারেন। বাস্তুমতে পার্সে ঠাকুরের ছবি থাকলে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন। অনেক সময় কোনো পুরনো ছেঁড়া কাগজের টুকরো আমাদের ব্যাগে থেকে যায়। পার্স নিয়মিত পরিষ্কার না করলে এইসব পুরনো কাগজ পার্সে রয়ে যায়। এই ধরনের কাগজ অবিলম্বে পার্স থেকে সরিয়ে ফেলুন, না হলে আপনি ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন। আমাদের মানিব্যাগ হলো মা লক্ষ্মীর বাসস্থান, আর তিনি অপরিচ্ছন্নতা পছন্দ করেন না। পুরনো ছেঁড়া নোট আর কোনো কাজেই লাগবে না, তাই এই ধরনের নোট পার্স থেকে বের করে ফেলুন। এগুলো পার্সে থাকা বাস্তুমতে খুবই অশুভ, এর ফলে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়বেন।
কোনো কিছুর পুরনো বিল ও রসিদ অনেক সময় আমরা পার্সে দিনের পর দিন রেখে দিই, এটিও বাস্তুমতে আমাদের জন্য একইভাবে ক্ষতিকর। এগুলো পার্স থেকে বের করে কোনো প্রয়োজন না থাকলে ফেলে দিন, আর রাখার প্রয়োজন আছে মনে হলে কোথাও ফাইল করে রাখুন। ভুলেও কোনো মৃত ব্যক্তির ছবি আপনার পার্সে রাখবেন না। হতে পারে সেই ব্যক্তি আপনার খুবই প্রিয় ছিলেন, তার ছবি আপনি ঘরের দেয়ালে টাঙিয়ে রাখুন, কিন্তু নিজের পার্সে রাখবেন না। এতে আপনার আর্থিক অবস্থা দিন দিন খারাপ হবে এবং আপনি ঋণের জালে জড়িয়ে পড়বেন। মানিব্যাগে কখনো কোনো ধারালো বস্তু রাখবেন না। ব্লেড, ছুরি বা কাঁচি এই ধরনের কোনো কিছুই পার্সে রাখা যাবে না। বাস্তুশাস্ত্র বলছে এর ফলে আর্থিক দুর্গতি বাড়বে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম প্রতিদিন টোটকা ভিডিও ও বিভিন্ন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।